গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, মর্নিংয়ে বিস্কিট আর চা নিয়ে বসে পড়েছি খেতে। আর তারপর হচ্ছে সারাদিন আজকে আর কোনো রান্নাবান্না নেই। তার কারণ কেন বলো তো, আজ কালকে রাত্রে আমি রান্নাবান্না সব করে রেখে দিয়েছি। আজ হচ্ছে শীতল পান্তা, তো তাই জন্য মা শীতলা পুজো দেখো পুজো দিয়ে চলে এসেছে।
তো ওকে শুয়ে দাও, ওকে কোলের মধ্যে নিয়ে বসে রয়েছো কেন?
আর এখানে বসে আছে, আর ছোটোটা আমাদের ছোটো যে প্রিয়াংশু, সে ঘুমিয়ে পড়েছে।
তো ঘুমিয়ে পড়েছে।
তো তারপর দেখো মা প্রসাদ দিচ্ছে দুষ্টুকে, চন্দ্রমিত্র দিচ্ছে আর কি।
চন্দ্রবিন্দু কার? চন্দ্রবিন্দু।
আসলে দুষ্টু চন্দ্রমিত্রকে চন্দ্রমিত্র এরকম টাইপেরই বলে, মানে ও ঠিকঠাক উচ্চারণ করতে পারে না বলেই বলে। আর আমি তোমাদের এটা রিপিট করলাম। এগুলো শুনলে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কথা শুনলে সত্যি হাসি পায়। যাই হোক, মা দেখো এখন ডাবটা দিয়ে পুজো দিয়েছে। ডাব, মিছরি, মানে যত সব ঠান্ডা জাতীয় জিনিস দিয়ে মা শীতলার পুজো দিতে হয়। তো পুজো দিয়ে এসেছে দেখো, দিয়ে এবার ডাবের জল সবাইকে দিয়ে দিচ্ছে। আর তারপর দেখো দুপুরবেলা চলে আসলাম। দুপুরবেলাতে আমরা এখন পান্তা ভাত নিয়ে বসেছি। আলু সিদ্ধ দিয়েছিলাম আর বড়া ভেজেছি পান্তা ভাতের জন্য, তো সেগুলোই দুপুরবেলা খাওয়া হবে।
আজকে হচ্ছে পান্তা, শীতল পান্তা, তাই জন্য আমাদের আজকে ঠান্ডা ভাত খাওয়া হবে, পান্তা ভাত আর কি। তো দুপুরবেলার খাওয়াটা তোমাদের কাছে শেয়ার করছি, শীতল পান্তার। আমি আর দুষ্টু দুজনে মিলে খেতে বসেছি। তো চলো, পান্তা ভাত খেতে কারা কারা পছন্দ করে? এই তো গরমকাল আসছে, পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগবে। যদিও বা এখন কিন্তু অতটা গরম পড়েনি, তো এই জন্য তবুও খারাপ লাগছে না খেতে আর কি। চলো দেখতে থাকো, আমরা খাই পান্তা ভাত, আলু ভাতে আর হচ্ছে এই যে বড়া। খেয়ে দেখি কেমন লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি বিকেলবেলাতে।
কিচ্ছু হবে না,
অনেকটা বিকেল না, এখন সাতটা বাজে।
কোনো কিচ্ছুই হবে না। চলো চলো বন্ধুরা, আমরা এই দেখো অন্ধকারের মধ্যে বেরিয়েছি।
তো কোথায় যাচ্ছি চলো তোমাদের আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি।
বেরোনোর কথা ছিল কখন বলো তো, অন্ধকারের মুখও দেখা যাচ্ছে না। এই দিকে এবার মুখটা তোমরা একটু দেখে নাও, তারপর আমরা বক বক করতে করতে যাব। চলো এবার রাস্তা দেখাই, কারণ মুখটা তো তোমরা দেখতে পাবে না।
কে সারাদিনে কাজ বাজ তোমাদের কিছুই শেয়ার করিনি, তার কারণ কাজ বাজ সেরকম কিছু ছিল না। যেহেতু রাত্রে রান্না ছিল তো সবাই মিলে পান্তা ভাতই খেয়েছিলাম।
ঝড় উঠবে উঠুক। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সাতটা, অনেকটা লেট হয়ে গেছে, আমাদের যাওয়ার কথা ছিল অনেকক্ষণ আগে। তো এই দেখো এইগুলোর জন্য দেরি হয়ে যায়, এই ছোট ছোট পিসগুলোর জন্য দেরি হয়ে যায়।
দুষ্টু এখন তো ও নিজেরটা নিজে করতে পারে, কিন্তু একদম ছোট্ট যেটা আছে, মানে প্রিয়াংশুর কথা বলছি, ও এখনও নিজেরটা নিজে তো এখনও মানে নিজের, তোমরা তো জানোই একদম ছোট, আর নিজেরটা নিজে কী করে করবে আর কি। এই নিয়ে একটু দেরি হয়ে যায়, খাইয়ে দাইয়ে যেখানেই যায় খাইয়ে দাইয়ে নিয়ে যেতে হয় আর কি। তো তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর এখন যাচ্ছি কোথায় বলো তো, তোমরা গেলেই দেখতে পাবে। তার আগে কিছু কেনাকাটি করতে হবে, তো জানি না কখন পৌঁছাবো। আর এই দেখো, এই যে সব রাস্তা কোথায় গেল গো? ও এই দিকে তো, আমি ওই দিকে দেখাচ্ছি, আর পুরো রাস্তাটা অন্ধকার। চলো একবারে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো চলে আসলাম এবার বাজারে। বাজারে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় এখানে দেখতে পাচ্ছ, সেখান থেকে গরমের জামা দুটো নিয়ে নেব। আর তারপর এক দুটো গরমের জামা আর একটা ভালো জামা দেখে মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের ফ্রক নিয়েছি, সেটা তোমাদের কাছে দেখানো হয়নি। তো ভাবলাম তা ও মানে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখাবো, সেখানে গিয়েও ভুলে গেছিলাম। তার কারণ কেন বলো তো, সেই ছোটো বাচ্চা কচি বাচ্চার মুখটা দেখে আর অন্য কিছু কথা ভুলেই গেছিলাম আর কি। তো তোমরা গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? যার সাধে আমরা গিয়েছিলাম, মানে আমার মাসির মেয়ে, আমার বোনের যে সাধে গিয়েছিলাম, তার ছোট বাচ্চা মেয়ে হয়েছে। সরস্বতী পুজোর আগের দিন হয়েছিল। তো এতদিনের মধ্যে আমি দেখতে যেতে পারিনি, তো আজকেই ভাবলাম যে গিয়ে দেখে আসবো। তো একদম খালি হাতে গেলে তো হয় না, তো তাই জন্য দেখো বাজার থেকে একবারে জামা কাপড় কিনে নিয়ে তারপর যাব ওদের বাড়িতে। তো এই দেখো দুটো জামা চয়েস করেছি, কিন্তু সবুজটা নিয়ে নিই, নিয়েছি হচ্ছে অরেঞ্জ কালারের।
এই তো দেখা যাচ্ছে কিন্তু অন্ধকার। বাবা বাবা চলা চলা চলা। এই দেখো আমরা এখন রাস্তা থেকে নেমে পড়েছি, এখন যাব যাদের মানে আমার সেই বোনটার সাথে এসেছিলাম, আর আজকে তার মেয়েকে দেখতে আসছি। তো এখন পৌঁছে গেছি ওদের বাড়িতে, এখন যাব। চলো দেখতে থাকো।
আমার পুরো লুকটা একবার দেখিয়ে
এই তো দেখো অন্ধকার লাগছে।
দেখা যাচ্ছে।
এইদিকে এইদিকে আসো, এই দেখো আলোতে। ও তো বাড়িতে গিয়ে দেখে নেবে।
হুম,
হাঁটছি হচ্ছে। কই কই এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে আমাদের দিকে তাকাও।
তোমার ঝুলঝুলটা সরাও।
চলো চলো। কি ঝুলঝুল? ওই এইটা কিছু হবে না, এটা পুরো দেখা যাচ্ছে। চল।
তো দেখো চলে এসেছি ওদের বাড়িতে। আর পুচকেটাকে দেখতে পাচ্ছ এখন কোলে নেব। আর আমাদের বাড়ির দুটো পুচকে আছে, ওকে মানে ওই ছোটো বাচ্চাকে দেখে এত আনন্দ পেয়েছে, তো কি বলবো। আর প্রিয়াংশু তো ও বারবার ওকে হাম্পি দিতে যাচ্ছিলো, আর দুষ্টু বারবার পা চটকাচ্ছিলো। যাই হোক, তো দেখো চলে আসলাম ফাইনালি ওদের বাড়িতে। আর ছোট ছোট বাচ্চা, বিশেষ করে মেয়েদের জামা, এই আমাদের বাড়িতে তো দুটো ছেলে আছে, মেয়েদের জামা কোনো সময় কিনতেই হয় না আর কি। তো এইবার কিনলাম, এইবার কিন্তু আমি মেয়েদের জামা দুটো কিনেছিলাম। এক হচ্ছে আমার ননদের মেয়ের বার্থডেতে গেছিলাম বলে তখন একটা জামা কিনেছিলাম, তোমাদের কাছে দেখিয়েছিলাম। আর এই এখন দেখো এই পুচকে আছে, তার জন্য কিনেছি।
তো বেশ ভালো লাগলো এখানে এসে ওর মুখটা দেখে। আর ছোটো ছোটো বাচ্চার পাগুলো সুন্দর কিউট হয় আর একদম নরম তুলতুলে হয়।
বাবা ধরে না ভাইয়ের বোনের তোমার এরকম
আমাদের দুষ্টু যখন ছোটো ছিল তখন এরকমই ছিল, আর আমি পাটা বসে বসে চটকাতাম ওর পাটাকে। তো দেখো, আর সারাদিনে ও নাকি একটুও জ্বালায় না, ও দিনের বেলাতেও ঘুমায়, রাতের বেলাতেও ঘুমায়।
ও ধরবে একটু,
যাই হোক, মা বাবার কষ্টটা কম হয় এতে, ঘুমালে পরে মা মা একটু রেস্ট নিতে পারে আর কি।
আমি ধরি একটু, আমি ধরি।
তো চলো এইবার ওদের বাড়িতে এসে দেখলাম, বেশ ভালোই লাগলো।
হ্যাঁ ধরো ধরো, তুমি একটু ধরো বাবা।
আর প্রিয়াংশুকে দেখতে পাচ্ছ, ও দেখতে পাচ্ছ ও ধরার জন্য মানে ও কোলে নেবে বলে একদম পুরো এক্সাইটেড হয়ে পড়েছে।
ধরো, তৈ নিতে পারবে না তুমি, তুমি তৈ নিতে পারবে না।
কোলে নেবে, কোলে নেবে, ওরে বাবারে।
একটু এরম করে দাও, দাও বুনুকে করে দাও তো।
হ্যাঁ এরকম করে হাসলো।
মা
ও এখানটা কি হয়েছে?
পড়ে গেছে তো রবিবার, পড়ে কি গল গল করে রক্ত।
ওই যে পড়ে গেছে, কপাল ফাটিয়েছে পড়ে গিয়ে।
রবিবার কি রক্ত বাবা,
টিং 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 টিং, ওই যে ধরো বুনুর পা ধরো।
দুষ্টুর মাথার জন্য আটকে যাচ্ছে।
না না না, ঠোঁট কেটে গেছে। কি হয়েছে? ঠোঁট কেটে গেছে? ও তোমার এইখানে কেটে গেছে। হুম, তোমার।
মিঠাই মিঠাই ঘুমালে চলবে না, ঘুমালে চলবে না। এই দেখো, এই দেখো, মিঠাই মিঠাই মিঠাই।
ও ঘুমিয়েই পড়ছে, ও ঘুমিয়ে পড়ছে। বাবা তুমি দাঁড়াও, ও দাঁড়িয়ে পড়েছে যখন ধপাস করে পড়বে। মামন ধর তো, ওই যে
আচ্ছা শোনো শোনো, একটা গল্প করবো, একটা গল্প করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো টাটা। পা দিয়ে খুলে ফেললো।
সে ইয়ে হচ্ছে,
মামন টাটা করে দে,
টাটা।
চলে যাচ্ছি আমরা, আবার পরে আসবো।
সাবধানে যাবো।
চল চল, গেট অব্দি, গেট অব্দি আমি যাচ্ছি, চল।
টাটা টাটা টাটা। চলো, ওই যে তোকে টাটা দিচ্ছে।
আমার হাত ধরো, আমার টাটা।
এই যে টাটা টাটা।
ওই
ওকে টানলেও পারে।
টাটা করতে করতে পড়েই যাচ্ছে। আরে ভালো করে টাটা দি করতে দাও, ভালো করে টাটা, ও বলে উঠবে।
এই যে এই যে একটুখানি হেঁটে যাই, তারপর ওখান থেকে কোলে উঠে পড়বি।
চলো।
এটা একটু না না
তো দেখো প্রিয়াংশুর অবস্থা দেখতে পাচ্ছ, ও এখন হ্যান্ডেল ধরে বসে আছে, টোটো চড়বে। হ্যাঁ, আর টোটো চড়তে বাচ্চারা বেশ ভালো লাগে, ভালোবাসে আর কি। তো চলো এবার আমরা বাড়ি চলে যাব। তো এবার বাড়িতে গিয়ে দুষ্টুর কাণ্ড দেখবে তোমরা সবাই মিলে। ওর মাসি ওকে একটা চকলেট দিয়েছে, ওকে আর ওর ভাইকে ভাগ করে খাওয়ার জন্য, সেটাকে নিয়েও এখন বসে পড়েছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।